আসসালামু আলাইকুম, আমরা আছি এখন লালমাই পাহাড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। লালমাই পাহাড়ে আছি ইনশাল্লাহ, আপনারা দর্শকের জন্য একটা জায়গা বের করছি, খুব সুন্দর জায়গা।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভাই, বড় ভাই, ছোট ভাই, কাকা, যে যেটাই ডাকেন, আমি এআর বাচ্চু। তো শুরু করলাম আর একটা পাহাড়ি ভিডিও। তো আসলে আমার কাছে মানুষের চাহিদার শেষ নাই, সব রকমের জায়গায় চেয়ে থাকেন। তো আর আমিও আসতে বাধ্য হই, চলে আসি। যখন আপনাদের সাড়া পাই, আপনাদের উৎসাহ পাই, আমিও চলে আসি নতুন নতুন ভিডিও করার জন্য। তো আজকে চলে আসলাম পাহাড়ি ভিডিওতে আবার। তো আজকে লোকেশনটা আমি বলি প্রথমেই, যে যেখানে আছেন, যেখান থেকেই দেখতে পাচ্ছেন ভিডিওটা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবটা বিশেষ করে আগে করে দেন। আর যারা বিশেষ করে আমার ভিডিওগুলি ফেসবুকে পাচ্ছেন, ফেসবুকে দেখতেছেন, পেজে একটু ফলো করে দিবেন। যেহেতু আসলে যে আমি এই যে আমরা কষ্ট করতেছি, অনেকেই কষ্ট করে আসলে, হ্যাঁ, বিক্রি হলে হয়তো দু চার পয়সা যাই পাইলাম পেলাম, না হলে কিন্তু আসলে কিন্তু আমাদের কষ্টটাই বৃথা যায়। তো আমাদের কষ্টটা যেন বৃথা না যায়, তো কষ্ট করে একটু লাইক শেয়ার দেওয়া দিবেন, ফলো করে দিবেন। তো যেহেতু আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। ওই চ্যানেলে আমাদের 550-র উপরে ভিডিও আছে, সবাই ইনশাআল্লাহ দেখার চেষ্টা করবেন। আর ফেসবুকে যারা পান আর না পান, কারণ অনেকেই ইউটিউবে ঢুকেন না, অনেকেই ফেসবুকে ঢুকেন না, যার কারণে আমি আসলে দুটোই রাখছি আপনাদের জন্য, তিনটাই রাখছি, ফেসবুক রাখছি, প্লাস ফেসবুক পেজ এবং ইউটিউব। আপনাদের সুবিধার্থে আমি তিনোটার মধ্যেই ভিডিও লোড দিয়ে থাকি। তো যার যেখানটায় খুশি সেখানটাই দেখবেন, কোনো সমস্যা নেই, ভিডিও পাবেন। আর ইনশাআল্লাহ যে পর্যন্ত বেঁচে আছি, নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। তো এজন্যই বলছি, আসলে আপনি নেবেন না, হয়তো আরেকজন নেবে, একটু লাইক শেয়ার করলে আমার উপকার হবে। তো ঠিক আছে দর্শক, কাজের কথায় আসি। এখানে যারা পাহাড়ি এলাকায় জায়গা কিনতে চাচ্ছেন, জমি কিনতে চাচ্ছেন, আগ্রহী যারা আছেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যে বড় ইনভেস্ট যারা করবেন, তো এখানে হ্যাঁ, তবে জায়গার দাম কম আছে। তো এখানে এই রোডটার কথা আমি বলে দেই, এই রোডটা ঢুকছে আমাদের যে রতনপুর দিয়ে আমরা ঢুকছি। তো বিভিন্ন দিক দিয়ে আসা যায়, কোটবাড়ি দিয়েও আসা যায়, যেহেতু এটা ভার্সিটি রোড, কোটবাড়ি রোড দিয়েও আসতে পারবেন। আবার আপনি জেলখানা বাড়ি দিয়েও ঢুকা যায়, বেলতলি দিয়েও ঢুকা যায়। আমরা সহজে আসতে গেলে রতনপুর বাজার দিয়ে ঢুকে যে বল্লি ফ্যাক্টরি আছে, এই জায়গাটার অবস্থানটা আমি বলি। তো বল্লি ফ্যাক্টরি যেটা আছে, বল্লি ফ্যাক্টরির একটু পশ্চিমে আসলেই এই জায়গাটা। তো আসলে এত বিশাল এরিয়া, এখন দিনের 1টা বাজে, আসলে আমার ঘুরে ঘুরে পুরোটা দেখানো সম্ভব না। তো আছে যেহেতু জায়গা পাহাড়ি এলাকা, আপনারা অবশ্যই আইডিয়া করতে পারবেন। আমি চারিদিকটাই একটু জুম করে জুম করে দেখিয়ে দেব। 23 কানি জায়গা আছে, বড় জায়গা দর্শক। যারাই আগ্রহী আছেন অবশ্যই তারাই চেষ্টা করবেন। আর অযথা খামাখা যার বাজেট নাই তারা আসলে চেষ্টা করেও লাভ নেই, আমি সেটাই বলতেছি। তো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি যে আসলে যেহেতু এখন এই মুহূর্তে আমার এই দুপুরবেলা পাহাড় বাওয়া সম্ভব না। 23 কানি জায়গা আছে। আমি যতটুকু পারি আপনাদেরকে হেঁটে দেখাচ্ছি। কবির, এ কবির, বিশাল এরিয়া পাইছে। যদি কেহ এরকম কিছু করবেন, গার্ডেন করবেন বা যে কোনো কিছু, কোনো রিসোর্ট করবেন, এরকম ধরনের পার্ক করবেন, কারো চিন্তা ভাবনা এরকম থাকে, যা খুশি সেটা আপনাদের চিন্তা ভাবনা। এখানে কিন্তু এদিক দিয়ে যে ফ্যাক্টরিও আছে। 23 কানি জায়গা, আসলে বিশাল এরিয়া। তো এই যে এখানে যে অটোটা দেখতে পাচ্ছেন, এই যে অটোটা আসতেছে এদিক দিয়ে ডান দিকে যে একটা কি জানি ফ্যাক্টরি, বা এখানে কি ফ্যাক্টরি আছে এটা?
এটা ফ্যাক্টরি, বল্লি ফ্যাক্টরি।
এটা এদিকে, এদিকে।
এদিকে দাও।
এটাও বেল্লু ফ্যাক্টরি। এখানেও আরেকটা বল্লি ফ্যাক্টরি আছে। তবে বিশাল এরিয়া, আসলে আমি হেঁটে শেষ করতে পারবো না, যেহেতু 23 কানি সম্ভব না। এখন বেলা 1টা বাজে, দুপুর 1টা। এই যে এইখানটাতেও আরেকটা বল্লি ফ্যাক্টরি আছে ভিতরে। এই যে আমি, হ্যাঁ, দেখা যাচ্ছে একটু দর্শক, আমি একটু জুম করে চিপা, গাছের চিপা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে, এই যে এটা এই ফ্যাক্টরিটা জুম করে দেখালাম। এখানেও একটা ফ্যাক্টরি আছে, দেখেন, এই যে লাল টিন, লাল টিন উপরে সাদা বিল্ডিং, এটাও একটা ফ্যাক্টরি। তো আসলে এখানে যারা মেইল ফ্যাক্টরি করবেন, এরকম যারা আছেন শিল্পপতি বা বড় বাজেটের অনেকেই থাকতে পারেন, ইনভেস্ট করবেন, এখানে করা সম্ভব। তো এটার এরিয়া কিন্তু অনেক বড়।
সামনাটা দর্শক, সামনাটা মুখপাত রাস্তার পাশে দিয়ে 600 ফুট পাইছে না ভাই? 600 ফুট, তো বিশাল এরিয়া, উঁচু নিচু সব মিলিয়ে আছে, কিছু জায়গা উঁচু আছে, কিছু জায়গা নিচেও আছে।
এই যে এক মাথা আছে,
এই পর্যন্ত এই ফিলার না?
হ্যাঁ,
এই ফিলার, এই যে দেখেন ফিলার আছে এখানে, এই যে এখানে শেষ মাথায় ফিলার, কারেন্টের বললেও আছে, যেহেতু এখানে কারেন্টের ব্যবস্থা আছে, আপনি যে কোনো কিছু করবেন অবশ্যই বিদ্যুতের দরকার হবে।
মন্দির আছে, কারেন্টের মন্দির আছে।
বিদ্যুতের যে এখানে লাইন আছে, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা হিসাবেই প্রাইসটা বলে দেই। প্রতি গন্ডা 1 লক্ষ টাকা আস্কিং রেট। এখানে কথা বলার সুযোগ আছে, আপনি মালিকের সাথে বসে কথা বলতে পারবেন, ডিসকাউন্ট করা সম্ভব। এক কথায় কাজ চলে না, জায়গা জমিনের ব্যবসা যেহেতু আসলে বিশাল ব্যাপার, যখন কেউ পুরোটা নেবেন অবশ্যই ডিসকাউন্ট হবে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, আমি আর বাচ্চু, আল্লাহ হাফেজ। ভালো থাকেন, ভালো রাখবেন।